কুস্তি থেকে বাদ পড়েছেন ভিনেশ ফোগাট, কিন্তু কেন বাদ গেলেন তিনি, জানুন আসল সত্য। ভারতীয়দের কাছে বড় ধাক্কা, ভিনেশ ফোগাটকে সোনার ম্যাচের জন্য অযোগ্য ঘোষণা করা হয়েছে। জানা গিয়েছে, ফাইনালে সে অংশগ্রহণ করতে পারবে না। একাধিক প্রতিবেদনে বলা হয়েছে যে ওজনের সময় তার প্রায় 100 গ্রাম বেশি ছিল 50 কেজির ক্যাটাগরি অনুসারে। এই সম্পর্কে একজন ভারতীয় কোচ বলেছেন, আজ সকালে ওর ওজন 100 গ্রাম বেশি পাওয়া গিয়েছে, তাই তাকে অযোগ্য বলে ঘোষণা করা হয়েছে। এতে ভারতবর্ষের বিরাট আশা ভঙ্গ হয়েছে। ভিনেশ ফাইনালে যাওয়ার পর থেকেই আনন্দে লাফিয়ে উঠেছিল গোটা দেশ, কিন্তু দুর্ভাগ্যজনক ঘটনাটি সবাইকে হতবাক করে দিয়েছে। আনন্দ মাটিতে মিশে গিয়েছে এক মুহূর্তে। কয়েকদিন আগে কুস্তিগীর ভিনেশ ফোগাট প্যারিস অলিম্পিকের সেমিফাইনালে জায়গা করেন। গত দুই অলিম্পিকের হতাশা এবং ভারতের রেসলিং ফেডারেশনের সাথে দীর্ঘ বিরোধ থেকে উদ্ভূত মানসিক সমস্যাকে পেছনে ফেলে ভিনেশ প্রথম রাউন্ডে আগের অলিম্পিক চ্যাম্পিয়নকে পরাজিত করেন। এই বিপর্যস্ত জয়ের পর তিনি অভিজ্ঞ ইউক্রেনীয় কুস্তিগীরকে পরাজিত করেন এবং শেষ চারে তার স্থান নিশ্চিত করেন। জানা গিয়েছে, ভিনেশ ইতিমধ্যেই সম্পর্কে জানতেন, এই কারণে তিনি বাউটের পর স্কিপিংও করতে গিয়েছিলেন। স্কিপিং করার মূল উদ্দেশ্য ছিল শরীরের বাড়তি 100 গ্রাম ঝরিয়ে ফেলা, যাতে তার ওজন নিয়ন্ত্রণ করা যায়। তবে সেটা হয়নি। তার 100 গ্রাম বাড়তি ওজন ভারতের সমস্ত আশায় জল ঢেলে দিয়েছে।